বিশ্বাস করো, আমি অ্যাঞ্জেলকে খুব ভালোবাসি। একটা ছেলের জীবনে বিয়ে করাটা খুব ইম্পর্টেন্ট। আমি এই মেয়েটাকে বিয়ে করব, এই মেয়েটাকে রাজরানী করে রাখবো। এই আসার পর আমার জীবনে অনেক আলো আসছে।
ফাইনালি Angel প্রিয়া এবং উজ্জ্বল Bong Media জানিয়ে দিল যে তাদের কোনো ব্রেকআপ হয়নি এবং তারা তাদের সম্পর্ক ছিন্ন করছে না। এই নিয়ে তারা ভিডিও করছে এবং তাদের কল রেকর্ডিং শোনাবো এবং যে ছেলেটার সাথে নিয়ে এই ঝামেলা, যে তাদের সম্পর্ক নাকি আছে, সে ছেলেটাও একটি ভিডিও করছে, সেই ভিডিওটাও দেখাবো, ভিডিওটা দেখতে থাকো।
সম্পর্কে জড়িত এটা তো কোনোভাবেই কনফার্ম নই আমি। এবং একটা ভিডিও যেটা মেয়েটা বানিয়েছে সেখানে তারা কিন্তু সম্পর্কের কথা বলেনি, সেখানে বলেছে কথা হয়েছে ভিডিও কল। তো এটাই, এখানে সন্দেহ একটা সম্পর্কে হয়, সেইরকম একটা সন্দেহ সেই বোনটার হয়েছিল যার বয়ফ্রেন্ডের সাথে কথা বলেছিল। এবং আমাকেও যখন ফোন করে বলা হয় যে এই এই ব্যাপার, যে তোমার গার্লফ্রেন্ড কেন আমার বয়ফ্রেন্ডকে এইভাবে ফোন করে নিজের থেকে এস এম এস করে উপজে, তো অটোমেটিক রাগ ওঠে। স্বাভাবিক, যে মানুষটাকে ভালোবাসা সে মানুষটার উপর রাগ অভিমান থাকবে। সেই সূত্রে রাগের মাথায় হয়তো পাবলিকলি চলে আসছে সেই মেয়েটা। এবং ওই এই সম্পর্ক বা এই ব্যাপারটার জন্য আমাদের মধ্যে বিচ্ছেদ কোনোভাবেই নয়, এটা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট কোনো এফেক্ট নেই আমাদের সম্পর্কের বিচ্ছেদের বিষয়ে। আমাদের পারিবারিক এবং ফ্যামিলিগত কিছু সমস্যা চলছে, একটা রিলেশনের সমস্যা, তো তাই আমরা একটু সেপারেট থাকার চেষ্টা করছি, একটু দূরে থাকার চেষ্টা করছি। কিন্তু অবশ্যই অ্যাঞ্জেল প্রিয়ার সাথে আমার
মানে এই ঘটনাকে কেন্দ্র করে আহ, তোমাদের মধ্যে কিছু হয়নি?
মানে না, এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের মধ্যে কোনো রকম কোনো ঝামেলা নেই। জাস্ট ওই প্রথম অবস্থায় এই বোনটা, যেই বোনটা ও তো ভালোবাসে ওর বয়ফ্রেন্ডকে, তো এই ভিডিও কল এইসব শোনার পরে তো অটোমেটিক রাগ উঠবে। ওই জায়গায় আমি থাকলে আমারও রাগ উঠবে, সাধারণ যে কোনো পাবলিকের রাগ ওঠে। তো সেই সূত্রে মানে ওর ভাই বলেছে নাকি যে এরা, যাই হোক সেগুলো নিয়ে আমি বলতে চাই না, পার্সোনাল ব্যাপার। তবে একটা ব্যাপার কি যে মানে আমরা একটু সেপারেট থাকার চেষ্টা করছি তো অ্যাঞ্জেল আর আমি, সেই সূত্রে ও হয়তো, আমি শিওর নাই বিষয়ে, সে বন্ধু হিসেবে কথা বলুক আর যাই বলুক, ওদের মধ্যে সম্পর্কের কথাটা কিন্তু না ওই মেয়েটা বলেছে না আমি আমার তরফ থেকে বলছি, এটাই।
ঠিক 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 ঠিক।
কিন্তু কথা বলেছে, দেখা করার প্ল্যান করেছে, এই ব্যাপারগুলো।
এবার আমরা শুনবো ছেলেটি কি বলছে এবং তার ভিডিওটা আমরা এখন দেখব।
হে গাইস, আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, তো ভিডিওটা করা হইতাছে। তো কিছুদিন আগে অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও ভাইরাল হইতাছে যে অ্যাঞ্জেল প্রিয়া দিদির সাথে আমার কোনো কিছু উল্টাপাল্টা চলছে বা কিছু। তো ফার্স্ট কথা হয়েছে, দিদির সাথে কোনো উল্টাপাল্টা আমার কিছু নেই, ঠিক আছে। তো দিদির সাথে দিদি আমাকে ফার্স্টে মেসেজ করেছে, তো আমি তারপর রিপ্লাই দিলাম, ঠিক আছে। তো নর্মাল কথাবার্তা হয়েছে, কোনো বাজে কথাবার্তা হয়নি বা কিছু, ঠিক আছে। তো এটা নিয়ে অনেক ইস্যু চলছে। তো আমি একটা কথা বলতে চাচ্ছিলাম যে ওদের পার্সোনাল ম্যাটার অনেক কিছু রয়েছে, ঠিক আছে, অনেক কিছু হয়েছে পার্সোনাল। তো আমি চাই না যে আমি তিন দিন কথা বললাম তার জন্য ওদের কিছু হোক বা না হোক, ঠিক আছে। যদি আমি তিন দিন কথা বলে ভুল করেছি তাহলে ঠিক আছে, আমি ভুল করেছি তিন দিন কথা বলে, আর বাজে কোনো কথাবার্তা বলিনি। আর ওদের পার্সোনাল অনেক ইস্যু রয়েছে যেটার জন্য ওরা এরকম হচ্ছে বা মানে যেরকম একটা কিছু হচ্ছে, ঠিক আছে। আর আমি চাই না যাতে আমি কথা বললাম তার জন্য ওদের কোনো ডিস্টেন্স দূর হোক বা কিছু হোক, ঠিক আছে। তো আমি আজকে একটা কথা বলতেছিলাম, আমার গার্লফ্রেন্ড যে ভিডিওটা করলো, করার পর এই এঞ্জেল প্রিয়া দিদি ফোন করে বললো যে, আমি তো বললাম আমার কথা বিশ্বাস করিনি, এঞ্জেল প্রিয়া দিদি ফোন করে বললো যে বোন শুনো, ভাইয়ের সাথে আমার কোনো উল্টাপাল্টা কিছু নেই না, উল্টাপাল্টা কোনো কথা হয়েছে, জাস্ট নর্মালি ভাই বোন হিসেবে কথা বলেছি, খারাপ কোনো কথা বলিনি। তো দিদি আর দাদা তো তুমি ভিডিওটা দেখো, আর বৌমেটা দাদাকে বলছি তুমি ভিডিওটা দেখো তো, তুমি তোমাদের পার্সোনাল অনেক কিছু হতে পারে, ইস্যু হতে পারে, ঠিক আছে। তুমি যেটা কমেন্ট করলে যে দিদি পার্সোনাল কোনো কিছু ভুল করেছে, তো এটার জন্য তোমরা ডিস্টেন্স দূর দূর করতে চাচ্ছ বা কিছু, তো দাদা আমি একটা কথা বলতে চাচ্ছি যে আমার জন্য যাতে তোমাদের কিছু না হোক, আর আমি যদি কথা বলে ভুল করেছি তা এটা আমার আমার ভুল, ক্ষমা করে দিও, আমি জানতাম না এরকম হয়ে যাবে, ঠিক আছে। আর দিদির সাথে আমি উল্টাপাল্টা কোনো কথা বলিনি।
ছেলেটি তো বলেই দিল যে তার যদি কোনো ভুল হয়ে থাকে তাকে যেন ক্ষমা করে দেয় এবং তার জন্য যেন তারা সম্পর্কটা নষ্ট না করে। ভিডিওটি এই অবধি ছিল। ভিডিওটি যদি ভালো লাগে যে মনে হয় সাবস্ক্রাইব করব, এখনও ছোটো চ্যানেল তো, তাই অনেকে হয়তো ভিডিওটা স্কিপ করে সাবস্ক্রাইব করে যায় না, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এরপর হয়তো কোনো ব্লগে দেখা হবে বা কোনো এরকম ভালো একটা ভিডিওতে দেখা হবে, তো প্লিজ সাবস্ক্রাইব।